নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে রান্না করেছি কচু শাক, মদন কচু শাক রান্না করেছি এই ইলিশ মাছের মাথা দিয়ে। তাহলে চলুন আজকে আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি এখানে শাক, এখানে কাটা হয়ে গেছে শাকগুলো। এগুলো বেগুনি রঙের যে মদন কচুগুলো হয় সেই কচুর শাক। আমি আরও ওই ধরনের শাক আপনাদের সাথে শেয়ার করেছি, গোটা কচুটা শুদ্ধই শেয়ার করেছি, চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। এবার দেখুন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে আমি কিছু সিমের বিচি দিয়ে দিলাম। সিমের বিচিগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো কচুর শাক একসাথে ধরবে না, সেজন্য এগুলো একটু মজে যখন কমে যাবে তখন উপর থেকে বাকিগুলো দিয়ে সেদ্ধ করে নেব। এগুলো ওভেনে একদিকে বসানো হয়ে গেছে, অপরদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিলাম পরিমাণ মতো, একেবারে সবটা তেলই দিয়ে দিলাম। এবার এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। এবার মাছের মাথাটাকে ভেজে নেব। লাল লাল করে মাছের মাথাটাকে ভেজে নেব। কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আহ যা দারুণ লাগে খেতে, তা মুখের ভাষা প্রকাশ করা যায় না। এইদিকে দেখুন কচু শাকগুলো মজে কত কমে গেছে। এর মধ্যে কিছু মশলা দিয়ে আমি এগুলোকে এবার ভালোভাবে কষিয়ে নেব। দু থেকে তিনটা সিটি দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে কিছু মশলা দিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর আদা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো ওদিকে কষাচ্ছি, অন্যদিকে মাছের মাথাটাও ভেজে নিচ্ছি। দেখুন মাছের মাথাটা কিন্তু বেশ বড় সাইজের, এটাকে এবার ভেঙে চুরে দেব। আমি কিন্তু একদম সাদামাটাভাবেই কচু শাকটা রান্না করেছি। সাদামাটা রান্না হলো এই কচুর শাকের স্বাদ বাঙালিরাই একমাত্র বলতে পারবে কি দুর্দান্ত হয়। মাছের মাথাটাকে একটু ভেঙে দিচ্ছি, এটাকে ভেঙে তারপর ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভেঙে দিয়েছি। এবার মাছের মাথাটাকে আমি চারিদিকে একটু সরিয়ে দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। ওই ফাঁকা জায়গাটার মধ্যে এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। চাইলে মাছের মাথাটা নামিয়ে নিতে পারতাম, কিন্তু নেইনি, এখানেই ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার এগুলোকে একটু বেশ কিছুক্ষণ ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো একটু কালো কালো হয়ে গেলেই এবার এর মধ্যে আমি সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দেব। দেখুন দিয়ে দিচ্ছি, সবটা কচু শাক আমি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
শাক যতটা বেশি কষানো হয় ততটাই খেতে স্বাদ হয়। এটাতে একটু একটু জল জল রয়ে গেছে, সেই জলটা যতক্ষণ না পর্যন্ত শুকোচ্ছে ততক্ষণ পর্যন্তই আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। কচু শাক অনেক সময় গলা ধরে, সেই দিকে খেয়াল রাখবেন যেন গলা না ধরে, সেই জন্য আপনারা কিন্তু ঝালটা একটু বাড়িয়েও দিতে পারেন। যদিও মদন কচুর শাকে বেশি একটা গলা ধরে না। এবার আমি কচুটা রান্না হয়ে গেছে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা এই ধরনের শাক থাকলে আর কি চাই। খুবই সাধারণ সিম্পল বাঙালি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।